সবাইকে আসসালামু আলাইকুম। Bright Nihongo Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব হচ্ছে নাই ফর্ম। তো আমি ইতিমধ্যে লিখেছি গ্রুপ 3। আমরা জানি গ্রুপ 3 ভার্ব রয়েছে হচ্ছে দুইটি ফিক্সড, কি মাছ, আরেকটি হচ্ছে সি মাছ। আচ্ছা, নাই ফর্মটা কি? নাই ফর্মটা হচ্ছে আমরা যেটা শিখেছিলাম তাবে মাসেন মানে খাই না, ইকি মাসেন যাই না, ওই মাসেনের আর একটা নাম হচ্ছে নাই ফর্ম, যেটা আমরা ইকি মাসেন শিখেছিলাম অনেক পূর্বে। আর এখন এটা ইকা মানে নাই ফর্ম আসতেছে। এখন আমরা এই নাই ফর্মটা শিখতে হবে আর কি, এবং আমাদের যে বিভিন্ন স্ট্রাকচারে ফেলানোর জন্য আমাদের এই নাই ফর্মটা প্রয়োজন হবে, এ কারণে আমাদের নাই ফর্মটা শিখতে হবে। কি মাসের নাই ফর্মটা হচ্ছে কোনাই, কো নাই। দেখতে পাচ্ছেন কি মাস মানে কি আসা, কোনাই মানে কি আসি না বা আসবো না, হ্যাঁ। সি মাস মানে হচ্ছে করা। এখন যদি বলি করি না বা করবো না, তখন বলতে হবে সি মাসেন বলতাম, এখন মাসেন না বলে বলবো সি নাই। আচ্ছা, এখন এটাকে যদি আমি আরেকটা ভার্ব লিখি কাই মনোসীমাস, কাই মনোসীমাস। আচ্ছা, আমি বলেছিলাম আপনাদেরকে পাঁচের অধিক যখন হবে তখন এটা গ্রুপ 3 হবে। যেমন দেখেন 1 2 3 4 5 6 7, তাহলে এটা গ্রুপ 3। তাহলে এটা কি করতে হবে? তাহলে এটা হবে কাইমোনো শিনাই, এই যে শিনাই, তাহলে হবে কাইমোনো শিনাই। আন্নাই সীমাস, আন্নাই মানে এভাবে করে আমাদেরকে শিখতে হবে। কি মাস কোনাই, সীমাস শিনাই, জাস্ট একটা দিয়েছি আর কি। মূল ভার্ব হচ্ছে এই দুইটা, কি মাস আর সীমাস। কি মাসকে যখন নাই ফর্ম করা হবে তখন হবে কোনাই, সীমাস হবে সিনাই। এটা হলো গ্রুপ 3। এখন আসি হচ্ছে গ্রুপ 2। আচ্ছা, আমি একটা ভার্ব লিখি আবিমাস, আবিমাস, কারিমাস, যেগুলো আগে শিখেছি সেই ভার্বগুলো লিখতেছি। দেখেন আবিমাস। আচ্ছা, গ্রুপ টুর নিয়মটা কি? গ্রুপ টুর নিয়মটা হচ্ছে মাসটা থাকবে না, মাসের পরিবর্তে নাই হবে। যেমন আবি মাসটা গ্রুপ 2 এর ভার্ব, আমাকে প্রথমে গ্রুপ চিনতে হবে এটা কত নম্বর গ্রুপের ভার্ব। আমি গ্রুপ ক্লিয়ার করেছি ইতিপূর্বে। তো আবি মাসের নাই ফর্মটা হচ্ছে আবি নাই, আ বি নাই। আচ্ছা, আবি মাস মানে হচ্ছে এনজয় করা বা উপভোগ করা। এখন যদি বলি উপভোগ করি না, তাহলে আগে বলতাম হচ্ছে আবি মাসেন, এখন বলবো আবি নাই। আচ্ছা, তাবে মাস মানে তো খাওয়া আমরা জানি, আমরা আগে শিখেছি, পূর্বে শিখেছি হচ্ছে তাবে মাসেন, এখন বলবো তাবে নাই। আচ্ছা, এটা হচ্ছে কারি মাছ। এই কারি মাছটা এটা দেখতে কিন্তু দেখেন গ্রুপ 1 এর মতো, বাট এটা গ্রুপ 2, তাহলে এটা কি হবে? কারি নাই।
আচ্ছা, এটা শিখেছে ওকিমাস। এই ওকিমাসটা হচ্ছে গেট আপ, মানে হচ্ছে ঘুম থেকে ওঠা, তাহলে হবে এটা গ্রুপ 2। আর যদি এটা ওকিমাসটা হচ্ছে রাখা হতো তাহলে এটা হতো গ্রুপ 1। তাহলে কি হবে এটা ওকি ওকি নাই। তাহলে আমরা কি শিখলাম যে হচ্ছে গ্রুপ 2 এর ক্ষেত্রে মাসটা উঠে যে নাই হবে, তাহলে এটা হয়ে যাবে নাই ফর্ম আর গ্রুপ 2। এখন আমরা আরেকটু শিখি, সেটা হচ্ছে যে আমরা শিখেছিলাম কিভাবে এটা জানবো গ্রুপ 2। যেমন আ বি, বি এখানে পড়ার জন্য এ আসতেছে, আ বি, আচ্ছা না না সরি, আবি মাসটা হচ্ছে আমাদের এক্সেপশনাল ভার্ব মধ্যে রয়েছে, এই জন্য এটা হচ্ছে গ্রুপ 2 এর ভার্ব। আর এই যে তাবে, তাবে এ আসতেছে, এটা হচ্ছে গ্রুপ 2। আমরা গ্রুপে আলোচনা করেছি, আপনারা দেখবেন, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা শিখবো হচ্ছে গ্রুপ 1 এর নাই ফর্ম। আচ্ছা, এটা একটু আমাদেরকে শিখতে হবে। আচ্ছা, ইকিমাস, আমরা কয়েকটি ভার্ব লিখি। আমরা সবসময় সহজ ভার্ব দিয়ে বোঝার চেষ্টা করব, তাহলে আমাদের ব্রেনে সহজেই থাকবে। যেহেতু এটা একটা নতুন ভাষা, আমাদের অনেকের কাছে প্রথম প্রথম কঠিন মনে হবে, বাট আমরা যদি একটা ইউজ টু হয়ে যাই তখন আমাদের কাছে এটা সহজ হয়ে যাবে। Bright Nihongo Academy পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের Bright Nihongo Academy রাত্রেকালীন ব্যাচ চলমান, N5 এবং N4 batch চলমান। আপনারা যদি কেউ পড়তে ইচ্ছুক থাকেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। Bright Nihongo Academy লিখে ফেসবুকে সার্চ দিলে আমাদের পেজ পাবেন, এবং আমাদের ইউটিউবে যে চ্যানেল রয়েছে Bright Nihongo Academy লিখলে আমাদের চ্যানেল পাবেন। সবাইকে ধন্যবাদ। আচ্ছা, এক নম্বর করার নিয়মটাকে নাই ফর্মের, এটা নিয়মটা হচ্ছে এই কির পূর্বের বর্ণটা হবে। যেমন কির পূর্বে কি রয়েছে, যেমন আমরা শিখেছিলাম এমন দেখেন যে কা, কি, কু, কে, কু, এটা হচ্ছে হিরাগানার বর্ণমালা। তাহলে এই কির পূর্বে রয়েছে হচ্ছে কা, তাহলে এটা হবে কি ই, এই কাটা হবে, তাহলে ইকা, আর সাথে যুক্ত হবে হচ্ছে নাই, তাহলে ইকা নাই। ইকি মাস মানে হচ্ছে যাওয়া। আমরা প্রথমে যখন লেসন 4-এ শিখেছিলাম তখন শিখেছিলাম ইকি মাসেন, যাই না বা যাব না। আর এখন বলবো ইকা নাই মানে হচ্ছে যাই না বা যাব না, ইকা নাই। আচ্ছা, কাকি মাস, কাকি মাস মানে হচ্ছে লেখা। পূর্বে শিখেছিলাম কাকি মাসেন, তাহলে এই কির পূর্বের বর্ণটা রয়েছে হচ্ছে কা, তাহলে কা কা নাই, তাহলে এটা কি হবে কা কা কাকা নাই। আচ্ছা, ইয়োমি মাস মানে হচ্ছে পড়া, তাহলে এটা মির পূর্বের বর্ণ কি হবে মা, মা মি মু মে মো, তাহলে মা, তাহলে কি হবে ইয়োমা, ইয়োমা নাই। নমি মাস, নোমি, মির পূর্বে বর্ণ কি মা, তাহলে কি হবে নোমা নাই। আচ্ছা, নমি মাস মানে পান করা। এখন আমি যদি বলি পান করি না, তখন এখন বলতে পারি নোমা নাই। পূর্বে আমরা শিখেছি নমি মাসেন। আচ্ছা, এটা এবার একের ক্ষেত্রে একটা এক্সেপশনাল রয়েছে, সেটা হচ্ছে যে আমি লিখতেছি দেখেন, সুইমাস। হ্যাঁ, আচ্ছা, এটাকে যখন নাই ফর্ম করব আমাদের নিয়ম কি? ইর পূর্বে বর্ণটা হবে, ইর পূর্বের বর্ণ কি রয়েছে দেখেন তো, যে আ ই উ এ ও। আচ্ছা, এর পূর্বের বর্ণ কিন্তু আ, তাহলে এখানে হওয়ার কথা সুয়া নাই, বাট এখানে আ হবে না, কি হবে? সুয়া হবে। ভালো করে বুঝে নেবেন সবাই। এখানে ওয়া হওয়ার কথা না, এখানে হওয়ার কথা ছিল হচ্ছে আ, সু আ, কিন্তু এটা এক্সেপশনাল, এটা মনে রাখতে হবে। নাই ফর্ম করার ক্ষেত্রে যদি আয়ের পূর্বে, ওয়াইয়ের পূর্বে, ই এর পূর্বে যেটা আ হওয়ার কথা সেখানে আ হবে না, সেখানে ওয়া হবে। এই যে ওয়া, সু ওয়া, সুয়া নাই। আচ্ছা, আমি যদি আরেকটা লিখি আইমাস, আইমাস মানে কি? সাক্ষাৎ করা। এখন যদি বলি সাক্ষাৎ করি না বা সাক্ষাৎ করব না, তখন বলতে হবে আওয়া নাই, আ ওয়া, এই যে আ ওয়া নাই, এটা হচ্ছে এক্সেপশনাল। হ্যাঁ, আচ্ছা, এবার আরেকটু ক্লিয়ার করে দিই, যেহেতু আমাদের ফর্ম এটা দিয়ে শেষ হলো। সেটা হচ্ছে নাই ফর্মের ক্ষেত্রে এক নম্বরের ক্ষেত্রে আগেরটা, আর ডিকশনারি হচ্ছে পরেরটা। আমি এভাবে বলে থাকি যে জায়েদ খান দিয়ে অনেক সময় আমি উদাহরণ দিয়ে থাকি, ডিকশনারি দিয়ে অর্থাৎ ডিগবাজি দিয়ে জায়েদ খান কি করে অন্যের বাড়ি চলে যায়, অর্থাৎ ডিগ দিলে পরে, ডিগবাজি মানেই কি, কখনো ডিগবাজি দিলে কি আগে আসে না পরে যায়? পরে যায়। তাহলে ডিক মানে ডিকশনারি, ডিক মানেই পরে, অর্থাৎ আর নাই মানে আগেরটা নাই, অর্থাৎ আমরা যে কোনো কিছু ক্ষেত্রে আমরা বলি আমার এটা নাই সেটা নাই, অর্থাৎ আগে থেকেই আমাদের নাই। তো এই জন্য আমরা এক নম্বরের ক্ষেত্রে আগেরটা আর দুইয়ের ক্ষেত্রে হচ্ছে পরেরটা, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।